আপনি রুমে যাওয়ার সময় নিয়ে যাব।
সার্ভেন্টটা মাথা নিচু করে চলে গেল। আব্রাহাম একবার আর চোখে ফিজার শক্ত করে ধরে রাখা ব্লেজারটার দিকে তাকিয়ে আবার দৃষ্টি ফিরিয়ে নিল। ফিজা গুটি গুটি পায়ে উঠে রুমের দিকে অগ্রসর হলো। মা মেয়ের কথাবার্তা তখনও চলছে। আব্রাহাম ফোন নিয়ে বসে আছে। মিলন খান অনেক পরে এলো, এসে মেয়ের পাশে বসলেন। মেয়ের সাথে সময় নিয়ে আড্ডা দিল। আব্রাহাম এবার একবার উঠে ডাইনিংয়ের দিকে গেল। ইলা বেগম তখন বললেন,
আপার সাথে কথা বলে অনুষ্ঠানের ডেট ফিক্সড করে নিন আপনি।
মিলন খান মেয়ের থেকে দৃষ্টি ঘুরিয়ে স্ত্রীর দিকে দৃষ্টিপাত করলেন, তবে কিছু বললেন না তিনি। আপন মনে কিছু ভাবতে ভাবতে নিজের রুমের দিকে চলে গেল। মিষ্টি মায়ের কোলে মাথা রেখে শুয়ে পড়ল। বাবা মা দুজনেই শৌখিন, তাদের মধ্যে কখনো সে নিজের এতটুকু বয়সে ঝগড়া ঝামেলা মন কষাকষি হতে দেখেনি। তবে মা ইলা মাঝে মধ্যে অভিমান করেন। মিলন খানের কাজ নিয়ে ভীষণ অসন্তুষ্ট থাকেন তিনি। সারা বছর শহরের বাইরে দেশ বিদেশে ঘুরুঘুরি এসব নিয়ে তাহার একটু অভিমান হয় বটে। তবে মিলন খান স্ত্রীর মন বুঝে, সময় পেলে কত আহ্লাদিপনা যে করেন স্ত্রীকে নিয়ে তার হিসেব নাই। তাই তো গত বছর কত বড় করে ওয়েডিং অ্যানিভার্সারির সারপ্রাইজ দিলেন, আর এমন সব সারপ্রাইজ তিনি স্ত্রীকে দিয়ে থাকেন। আবরাজের কোমরে জড়ানো শুভ্র রঙের টাওয়াল যেন শুভ্র রঙের একখণ্ড মেঘ। উদম থেকে বুকের খাস লক্ষ্য করতেই রমণীর হৃদয় কেঁপে উঠল। দৃষ্টি সংবরণ করে সাথে নিজেকেও আড়ালে নেওয়ার একরকম প্রয়াস করল।
তুমি অফিস যাচ্ছ না কেন?
প্রায় 6 মাসের অধিক সময় হয় ফিজা অফিস যাচ্ছে না। যখন আবরাজের সাথে জার্মানিতে চলে গেল এরপর আর যাওয়া হয়নি। তবে মিলন খান তো ফিজার সাথে এ ব্যাপারে কথা বলেছেন এবং ফিজার অনুপস্থিতিতে মেহেরিনকে জবটা দেওয়া হয়েছে। কিন্তু আজ হঠাৎ করে কেন আবরাজ এমন প্রশ্ন করছে? ফিজা কিছু বলার আগেই আবারও পুরুষটার গর্জন শোনা গেল।
Answer me.
সকালের কারণে এমনিতেই ফিজার রেগেছিল, এখন আবার চিল্লাচ্ছে। ফিজা নিজের হাতে থাকা ব্লেজারটা মুচড়ে ধরে ছুঁড়ে ফেলল বিছানায়। দৃষ্টি নত করে বলল,
মাসের শুরু তো সবেমাত্র, কাল থেকে জয়েন করব।
কণ্ঠ কেমন নিস্তেজ। আবরাজ তবুও এ ব্যাপারে কিছু বলল না। সে কাপড় চেঞ্জ করে বেরিয়ে গেল রুম থেকে। ফিজা ঘড়ি দেখল, খাবার সময় হয়েছে, অথচ তাকে বলল না পর্যন্ত একবার। এমনও তো কখনো আবরাজ করে না। ফিজা মনে মনে কথাটা ভেবে একটু না অনেকটা হতভম্ব হয়ে গেল।
সে পরনির্ভরশীল হয়ে যাচ্ছে কি? এক্সপেকটেশনটা কি বেশি করে বসে আছে, যেটা করা আদৌ উচিত হয়নি? নিজের রাগ অভিমান মন থেকে ঠেলে বের করার এক প্রকার যুদ্ধে নেমে গেল। 4 বছর যে মানুষটা তাকে অবহেলা অনাদারে তার মানসিক এক অশান্তিতে ভাসিয়ে নিজের মতো দূরে ছিল, সেই মানুষটাকে নিয়ে সে একটু বেশি ভেবে বসে আছে, স্বপ্ন বুনছে। আদৌ তার ফিরে আসা কিংবা যাওয়া নিয়ে কোনো নিশ্চয়তা নেই। যখন তখন এই পুরুষ তার থেকে দূরে যেতে পারে, যেমনটা কিছুদিন আগে গিয়েছিল। নিজের মনে এসব ভাবতে ভাবতে ফিজা নিচে নেমে এলো। সে যখন এলো ইলা বেগম তখন কিছুটা বিচলিত হলেন, সেভাবে বলে উঠলেন,
এত লেট করলি যে?
ঔষধ ছিল একটা খালি পেটে, ওটা খেয়ে একটু অপেক্ষা করতে হয়েছে।
ফিজা একটা চেয়ারে বসতে বসতে জবাবে বলল, মিষ্টি আজ বাবা আর বড় ভাইয়ের পাশের চেয়ার দখল করেছে। যদিও আবরাজের পাশে আব্রাহাম বা দিকের চেয়ারটা খালি, তবুও ফিজা অন্য চেয়ারে বসলো। ইলা বেগম ফিজার প্লেটে ভাত তুলে দিতে দিতে শাসানোর ভঙ্গিতে বললেন,
কি যে করিস, আগে খেয়ে নিবি না? এখন বস, সব খাবার শেষ।
মিলন খান ফিজার সাথে টুকটাক কথা বলল। খাওয়া দাওয়া শেষে কিছু সময় সবাই লিভিং রুমে বসলো। ফিজা খেয়ে একটু দাঁড়িয়ে রইল সেখানে। এরপর শাশুড়িকে বলে রুমে চলে এলো। আলমারি থেকে নিজের রাতের পোশাক বের করে নিয়ে ওয়াশরুমে ঢুকে গেল। ড্রেস চেঞ্জ করে যখন বেরিয়ে এলো, আবরাজ তখন নিজের রাতের পোশাক পরে কিছু ফাইল নিয়ে তখন সোফায় বসে। পা আড়াআড়ি ভাবে সেন্টার টেবিলের উপরে তুলে রেখেছে। হাতের পেন্সিলটা নৃত্য করছে আঙ্গুলের ফাঁকে। ফিজা আয়নার সামনে দাঁড়ালো এসে রাতের কিছু প্রসাধনী হাতে পায়ে লাগিয়ে নিল। আচমকাই লিপস্টিকের উপর দৃষ্টি স্থির হলো। সাদা রঙের লং গাউন তার পরনে, ওড়না নেই শরীরে। মনে এক অদ্ভুত বাসনা জাগ্রত হলো। লিপস্টিকটা হাতে নিয়ে অল্প স্বল্প গোলাপি রঙের ওষ্ঠদ্বয়ে ঢেকে লালে রঙিন করার জন্য উদ্যত হতেই পেছন থেকে তৎক্ষণাৎ নিজের কোমরে শক্ত হাতের শীতল স্পর্শ পেল। লিপস্টিক হাতে মুঠো করে ধরে রাখল। ফিজা আয়নায় তাকাতেই আবরাজের নির্লিপ্ত দৃষ্টি যেন ফিজাকে শাসাচ্ছে। হিমবাহের ন্যায় শীতল কণ্ঠে আবরাজ এক সময় বলে উঠল,
তুমি কি চাচ্ছ লিপস্টিক দিয়ে আমার সামনে ঘুরঘুর করবে আর আমি মাতাল হয়ে তোমার লিপস্টিক খেয়ে অসুস্থ হয়ে পড়ি?
ফিজা হতভম্ব, হতবাক হয়ে কিছু বলতে ভুলে গেল। সে তো এসব ভেবে লিপস্টিক লাগাতে আসেনি, আর না আগে কখনো এমনভাবে লিপস্টিক লাগিয়েছে। ফিজা নিজের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে নিজকে ছাড়িয়ে নিল।
যদিও এটা পসিবল ছিল না, তবে আবরাজ চেয়েছে বিধায় হয়েছে। আবরাজ নিষ্পলক দৃষ্টিতে চেয়ে ফিজার মুখের দিকে। সাদা রঙের নাইট ড্রেসটা শরীরের সঙ্গে যেন মিশে আছে, বেশ আকর্ষণীয় হয়ে উঠেছে ফর্সা শরীরের বিভিন্ন অঙ্গ। ফিজা তরিতে নিজের হাতের লিপস্টিক রাখল ড্রেসিং টেবিলের উপর। নিজের অবাধ্য নরম মনকে আবার পাথরের ন্যায় শক্ত করতে বেশ কড়াকড়িভাবে শাসিয়ে নিল। দ্রুত পা ফেলে পেছনে যেতেই আবরাজের হাত নিজের কোমরে আবারও অনুভব করল। চোখের দৃষ্টি যে ভয়ঙ্কর, ফিজা এই দৃষ্টির ব্যাখ্যা জানে। গলদেশে পুরুষটার শক্ত হাতের স্পর্শ পেল। তৎক্ষণাৎ নিজের হাত জোড়া সেই হাতের উপর চলে গেল। আবরাজ যেন কয়েকশো বছরের তৃষ্ণার্ত এক চাতক পাখি। আবরাজের শরীরে জোড়ানো রেশমের তৈরি একটা ঢিলেঢালা ড্রেসিং গাউন, কোমরে যেটা সুতির বেল্ট সেটা টেনে খুলে নিল। ফিজার হাতে সেটা পেঁচাতে ফিজার বুঝতে বাকি রইল না আবরাজ খান আজ সব রকম প্রস্তুতি নিয়ে তবেই এসেছে। আবরাজের চাহনিতে এক অদ্ভুত আকর্ষণ, চাহনি মারাত্মক। পুরুষটার মাদক আসক্ত দৃষ্টিতে ফিজার যেন সর্বাঙ্গ ঝলসে যায়। চোখের অতল গহ্বরে যেন এক সমুদ্র সমান মহব্বত লুকিয়ে, তবে তা কেন প্রকাশে নয় পুরুষটার। এ যেন বিরাট একটা গোলকধাঁধার মধ্যে পড়ে যায় ফিজা। সে দৃষ্টি যেন বিস্ময়কর কোনো জাদু বলে গড়ে, নেশার মতো গভীর, মাতাল করে দেওয়ার রকম। ফিজা অনুভব করে পুরুষটার ভেতর বাহির দুটো রূপ, কিন্তু কেন ভালোবাসে শতভাগ নিশ্চিত, অথচ সে ভালোবাসা কোনো দিনও উচ্চারিত হয়নি, কোনো কথায় বা স্পর্শে ধরা দেয়নি। যেন পুরুষটা নিজের অনুভূতিকে আটকে রেখেছে এক অদৃশ্য প্রাচীরের আড়ালে। তবুও সেই নীরব মাদকতার বারবার হারিয়ে যেতে থাকে ফিজা। ভালোবাসা নাকি শুধুই মোহ, এই দ্বন্দ্বে পড়ে কখনো কখনো নিজেকেই প্রশ্ন করে সে, কিন্তু হৃদয়ের ভাষা কখনো লুকিয়ে রাখা যায় না। সময়ে পড়তে পড়তে জমে থাকা সব নিঃশব্দ অনুভব একদিন বিস্ফোরিত হয়। ফিজা যখন ঠিক ভাবতে শুরু করে আবরাজ শুধু এক গোলকধাঁধা, ঠিক তখনই আবরাজ এগিয়ে আসে। চোখে ছিল একই রকম মাদকতা, তবে এবার তা ছিল স্পষ্ট ভালোবাসার রঙে রাঙানো।
তুমি ছাড়া আমি একটা দিন কল্পনাও করতে পারি না সুগন্ধি ফুল।
আবরাজের স্বীকারোক্তি যেন সব প্রশ্নের উত্তর হয়ে দাঁড়ায়, কিন্তু এটুকুই যথেষ্ট কি? হয়তো। তবে এত কিছু এখন ফিজা ভাবতে পারছে না। আবরাজ যখন মুখটা নামিয়ে ফিজার গলায় মুখ রাখল, ফিজার সমস্ত শরীর কেঁপে উঠল এক অদ্ভুত শিহরণে। চোখ দুটো বুজে এলো আপনা আপনিতেই। এক হাত মুঠো করে ধরে নিল আবরাজের পরিপাটি করে আঁচড়ানো চুল, আর অন্য হাতে জড়িয়ে ধরল তাকে আরো নিবিড় করে। বাঁধা হাত, অথচ অপার মুক্তির অনুভব। বিছানায় ধীরে ধীরে নুয়ে পড়তে থাকা ফিজার চোখে মুখে ভেসে উঠল ভালোবাসার এক অনাবিল ছায়া। রুম জুড়ে নিস্তব্ধতা, যেন দুজনের হৃদয়ের ধ্বনি ছাড়া কিছুই নেই চারপাশে। নিঃশ্বাসে মিশে আছে এক অপ্রাকৃতিক ভালোবাসার সুর, যা কক্ষ জুড়ে ছড়িয়ে দিয়েছে এক গভীর মায়াবী আবেশ। আবরাজ বউকে বিছানায় ফেলে দিতেই ফিজার হাত জোড়া আবরাজের গলা জড়িয়ে ধরল বাঁধা হাতে, অথচ সুখের এক মুহূর্ত। রুম জুড়ে পিনপতন নীরবতা, এক ভালোবাসার সুরে মুখরিত কক্ষ। আবরাজের পাগলামি, পাগল করা হাতের স্পর্শ, ফিজার শরীর কেঁপে উঠে ক্ষণে ক্ষণে। নিজের যন্ত্রণা চোখের জলে নদী, বুকের ভেতর জমে থাকা কষ্টগুলো যেন অন্ধকারে মিলিয়ে যাচ্ছে। খোলা জানালায় হিমেল হাওয়া, নিস্তব্ধ রাত, সব কিছু আছে, তবুও কোথাও যেন এক শূন্যতা কুড়ে কুড়ে খাচ্ছে মেয়েটাকে। আবরাজ অন্ধকারে অনুভব করতে পারে স্ত্রীর চোখের কার্নিশ বেয়ে গড়িয়ে পড়া জলের ধারা। বউয়ের ভেজা চোখের পাতায় নিজের রুক্ষ পুরুষালীর ওষ্ঠদ্বয় ছুঁয়ে দিয়ে বলে উঠল,
একটু সহ্য করে নাও সুগন্ধি ফুল। আমি তোমার কাছে এসে স্থির থাকতে পারি না। I really don't know what is the reason for this.
কারণ সত্যি তো কি হতে পারে এটা, ভালোবাসা নাকি রূপের আকর্ষণ? তবুও ফিজার চোখ বন্ধ হয়ে আসে, অনুভব করে, উপভোগ করে প্রতিটা স্পর্শ। পুরুষটার ঠোঁটের ভাঁজে থাকা অধর নেড়ে নিজের সম্মতি জানান দিল। গায়ের পোশাক এদিকে ওদিকে ছুঁড়ে ফেলে আবরাজ। ফিজার হাত তখন আবরাজের গলায়। আবরাজ উল্টো করে আবার বালিশের সাথে চেপে ধরল মেয়েটার হাত। ফিজা আলগোছে চোখ বন্ধ করে আবরাজ খান না বলা এক ভালোবাসার অতল সমুদ্রে হারিয়ে গেল। মহিতা বেগম আজ ঘুমোতে যাচ্ছে না। মেহরিন খাবার শেষ করে কয়েকবার বলল, কিন্তু তিনি রান্নাঘরে কি যেন করেই চলছে। মেহরিন ফোনে কিছু করছিল, কিন্তু রান্নাঘরের লাইট জ্বলছে বিধায় উঠে এলো। রান্নাঘরে যাওয়ার আগেই গেটে শব্দ হলো। ভ্রু জোড়া কুঁচকে এলো মেয়েটার। উকি দিয়ে মাকে দেখল। মহিতা বেগম খুন্তি হাতে দরজায় দাঁড়িয়ে বলে উঠল,
একটু চুলার ধারে যা তো।
মেহেরিন মাথা ঝাঁকিয়ে রান্নাঘরের দিকে গেল। তবে কৌতূহল জাগে মনে, কে এলো এত রাতে? আর মা এত রাতে কি বা রান্না করছে? ফ্রাই প্যানে গরুর কলিজা ভুনা দেখে সর্বপ্রথম আব্রাহামের কথা মনে এলো। রেস্টুরেন্টের স্মৃতি পর্দায় স্পর্শ হয়ে উঠল সেই রাতের সুন্দর এক মুহূর্ত। সোফার ঘরে নিজের মায়ের আর স্বামীর কথোপকথন তার স্মৃতিচারণে বেঘাত ঘটল। অদ্ভুত শীতল এক স্রোত বয়ে গেল শরীর জুড়ে। কয়েক মিনিটের মধ্যেই ফিরে এলো মহিতা বেগম। কিছু পলিথিন ব্যাগ রাখলো। এরপর ফ্রিজ থেকে একটা ছোট পাতিল বের করল। লেবুর শরবত সেই পাতিলে গ্লাসে ঢেলে আবার ছুটলেন সোফার ঘরে। মেহেরিন পেছনে পেছনে এসে রান্নাঘরের দরজায় দাঁড়িয়ে উকি দিল। আব্রাহাম সোফায় বসে, পেছনটা স্পষ্ট দেখা যাচ্ছে। ছোট ছোট চুলগুলো ফর্সা মাখা ঘাড় দেখা যাচ্ছে। গায়ে লাল রঙের একটা শার্ট। মেহেরিনের চোখ নিভে আসে, মোটেও শার্টের কালার নিয়ে নয়। একবার শাশুড়িকে না বলে নিশিরাতে বাদল ধারা মাথায় নিয়ে আসে তো একবার বউকে না বলে গরমে কাঠখোট্টা হয়ে চলে আসে। আহ, তাতে তার কি, এতে তার কি আসে যায়। মেহেরিন তপ্ত শ্বাস ফেলে চুলার কাছে ফিরে এলো। বাটিতে তরকারি আর প্লেটে ভাত নিল। এর মধ্যে আবার মহিতা বেগম ফিরে এলো। আরও কয়েক পদ তরকারি নিলেন। মাছ মাংস বেশ হরেক রকমের আয়োজন। কিন্তু করলো কখন এত সব? মেহেরিন থম মেরে দাঁড়িয়ে রইল। মহিতা বেগম সব নিজে নিয়ে গেল। পানি নিতে এসে তিনি বলে উঠল,
যা রুমে যা।
এরপর তিনি আবার হন্তদন্ত হয়ে ছুটলেন। আব্রাহাম খেয়ে তো এসেছে, তবে শাশুড়ির মন রক্ষার্থে অল্প কিছু খেতে বসলো। মেহেরিন অন্যটা মাথায় দিয়ে বেরিয়ে এলো। রুমে যাওয়ার আগে মিনমিন করে সালাম দিল। আব্রাহাম এক পলক শীতল চাহনি নিক্ষেপ করলো মেয়েটার দিকে। একটা ঢিলেঢালা গেঞ্জি আর প্লাজো পরনে, ওড়না মাথায় দেওয়া। দৃষ্টি নত করে নিল আব্রাহাম, তবে সালামের উত্তর করল না। খাবারে বসে যে, তবে বিড়বিড় করে ঠিক আওড়ালো,
গাধা মেয়ে কোথাকার।
মেহেরিন রুমে ফিরে গেল। আব্রাহাম খাওয়া শেষে শাশুড়ির সাথে কি নিয়ে যেন বেশ সময় নিয়ে আলোচনা করলো। মেহেরিন একটু একটু শুনল। খুব সম্ভবত বউ নিয়ে যাওয়ার জন্য তাদের মধ্যে কথাবার্তা হচ্ছে। আব্রাহাম রুমে এলো প্রায় ঘন্টা খানেক বাদে। মেহেরিন ঘুমে ঢুলুঢুলু করছে। আব্রাহাম খেয়াল করেনি, ভেবেছে এমনি শুয়ে। শার্টের বাটন খুলতে খুলতে বিছানায় বসে যখন হাত ছড়িয়ে বসে বলে উঠল,
গরম অনেক মেহরানি।
মেহেরিনের ঘুম তৎক্ষণাৎ পালিয়ে গেল যেন। তরিতে শোয়া থেকে উঠে বসল। মনক্ষুণ্ণ হলো বটে। বিত্তশালী এই পুরুষের এমন সাধারণ পরিবেশ মানিয়ে নিতে একটু নয় অনেকটা বেশি কষ্ট হচ্ছে, এটা বলার অপেক্ষা রাখে না। সে এদিকে ওদিকে কিছু খুঁজতে খুঁজতে বলল,
আপনি বসুন, আমি বাতাস করি।
আব্রাহাম মেহেরিনের আচমকা ঘুম ঘুম স্বর ঝট করে ধরে ফেলল। ঘাড় বাঁকিয়ে মেয়েটার পানে চাইল। আপাদমস্তক দৃষ্টি বুলিয়ে নিল একবার। মোটা চুলের বিনুনিটা তাকে বড্ড টানল। গম্ভীর স্বরে মেহরিনকে ডেকে বলল,
হ্যাঁ, এদিক দিয়ে এসো, আমার সামনে।
মেহরিন ভাবল বাতাস করার জন্য হয়তো সামনে যেতে বলছে। মাথার উপর সিলিং ফ্যানটা শোঁ শোঁ আওয়াজ করে চলছে। তবুও এসির হাওয়া কি আর ফ্যানের বাতাসের সাথে তুলনা হয়? মেহেরিন হাত পাখাটা নিয়ে এসে আব্রাহামের সামনে দাঁড়ালো। হাত এদিকে ওদিকে দুলিয়ে বাতাস করতে লাগলো। আব্রাহাম সঙ্গে সঙ্গে বাধা সাধল। ঘোর লাগা হিমশীতল গম্ভীর চাহনিতে মেয়েটাকে কাবু করে নিল। আব্রাহাম পুরুষালীর ঠোঁটের স্পর্শ মেহরিনের কানের পিঠে পড়ল। শরীরের শিহরণ হলো অসহ্য। হাত থেকে পাখা মেঝেতে পড়ে গেল। মেহরিন আব্রাহামের হাতের উপর এক হাত রেখে কিছু বলতে যাচ্ছিল, তবে আব্রাহাম তার আগেই মেয়েটার হাত নিজের হাতের ভাঁজে নিয়ে অধর জোড়া চেপে ধরল। নরম তুলতুলে ওষ্ঠপুট মুখে পুরে দীর্ঘ এক অধর চুম্বনে ভরিয়ে তুলল বউকে। গলায় ঘাড়ে অজস্র বর্ষণ অবাধ্য বিচরণ হয়ে মেয়েটার মুখে খই হারিয়ে ফেলল। সমস্ত কথা কণ্ঠনালী রোধ করে।
আগে বলনি কেন? বেয়াদব মেয়ে মানুষ।
হঠাৎ এমন কথায় মেহরিনের দম বন্ধ চোখের পাতা জোড়া আরও খিচে এলো। সে তো বলতে চাচ্ছিল, তবে সময়টা তো দিল না এই পুরুষ। এখন আবার ধমকাচ্ছে। মেহরিনের কান্না পেয়ে গেল। একটুতেই কেঁদে ফেলার স্বভাব বোধহয় এই জন্মে যাবে না। ক্রন্দনরত স্বরে নাক টেনে বলল,
আমি বলতে চাইছিলাম আপনি যাওয়ার পরই সেদিন।
You mean?
Mehreen পুরো কথা সম্পূর্ণ করার আগেই আব্রাহাম বলে উঠল। মেহরিন আবারও মাথা নেড়ে জবাব দিল।
আজকে 3 দিন।
আব্রাহাম ধীরে মেয়েটার উপর থেকে উঠে বসল। গায়ে শার্ট ঠিকঠাক করে প্যান্টের বেল্টটা লাগিয়ে নিল। মেহরিনের গেঞ্জিটা ঠিক করে দিয়ে এলোমেলো চুল হাত রাখল। বিনুনি গাঁততে গাঁততে গম্ভীর স্বরে বলল,
দীর্ঘ 28 বছর কোনো নারীর সঙ্গ নেইনি। এই বলিষ্ঠ সুঠাম দেহে কম নারী আকৃষ্ট হয়নি। তবুও আমি কিংবা আমার মন ওইসবে সায় দেয়নি। You are lucky girl Mehreen Siddiqui. Why not? তুমি আমার মতো একজন শুদ্ধ সুপুরুষ পেয়েছো।
আবরাজ ৮টার দিকে রেডি হয়ে বেরিয়ে গেল। ফিজা বিছানায় শুয়ে তখনও শরীর দুর্বল, উঠতে ইচ্ছা করে না। তবে অফিস যাওয়ার জন্য যে আবরাজ বলে গেল সেটাও বা অমান্য কিভাবে করবে? তাছাড়া তার যোগ্যতা আছে, লেখাপড়া করিয়েছে মা অনেক কষ্ট করে, তাহলে সে কেন বসে বসে খাবে? বিছানা ছাড়তে বেশ কষ্ট হলো, শরীর জুড়ে ব্যথায় টনটনিয়ে ওঠে। তবুও শাওয়ার নিয়ে রেডি হয়ে নিল। নিচে এসে নাস্তার টেবিলে আবরাজের দেখা পেল। সাথে মিলন খান, মিষ্টি, ইলা বেগম, সাব্বির কিছু নিয়ে তাদের মধ্যে পুরো দমে আলোচনা চলছে। ফিজার কথার টোন শুনে একটু দেরি হলো না সবাই কি নিয়ে আলোচনায় মেতেছে। মনটা বেশ ফুরফুরে হলো। মিলন খান ওকেও কিছু বিষয় জানালো। শুধুমাত্র তো অনুষ্ঠান খান বাড়িতেই করতে যাচ্ছে তিনি। ফিজা এমনিতেই কিছু বলল না, তবে নিজের বাবার রেখে যাওয়া আর মায়ের সাধ্য অনুযায়ী যা পারে তিনি করবেন এমন ইঙ্গিত দিল। মিলন খান বুঝলেন, মেনে নিলেন। মহিতা বেগমের সাথে কথা হয়েছে, ব্যাস এখন শুধু বউ নিয়ে আসতে পারলেই হয়। এর মধ্যে ফিজা নাস্তার প্রায় খাওয়া শেষ। তখনই মিলন খান হঠাৎ জিজ্ঞেস করলেন,
তুমি কি বাড়িতে যাবে?
না তো বাবা, আমি অফিস যাচ্ছি।
But why?
মিলন খান ভ্রু জোড়া টান টান করে বলে উঠল। চশমার উপর দিয়ে ভ্রু জোড়া কপালে উঠে গেল। ফিজা আবরাজের দিকে এক পলক দেখল। পুরুষটার মনোযোগ দিয়ে খাবার খাচ্ছে, দিন দুনিয়া যেন ভুলে গিয়েছে সে। ফিজা সেদিক থেকে দৃষ্টি সরিয়ে মাথা দুলিয়ে বলল,
বাড়িতে বসে থেকে কি লাভ, অফিস গেলে তো একটু সাহায্য করা যাবে আপনাদের।
আমরা মরে যাইনি, বাড়িতে থাকো, রেস্ট করো।
কিছুদিন আগে না কত বড় অ্যাক্সিডেন্ট হলো, মেয়েটার উপর দিয়ে ভয়াবহ ঝড় বয়ে গেল, এখন আবার অফিস করবে। তাছাড়া এটার প্রয়োজন নেই। এখন তারা তিন বাপ বেটা রয়েছে, পুত্রবধূকে দিয়ে কাজ করাতে তিনি নারাজ। ইলা বেগমও চায় না ফিজা অফিস করে, যদি প্রয়োজন পড়ে অবশ্যই করবে, তবে এখন আর না। সবার অমত। আবরাজ কিছুই বলল না এখানে। নাস্তা শেষ হতে পা চালিয়ে স্থান ত্যাগ করলো। ফিজা পুরুষটার যাওয়ার পথে অপলক তাকিয়ে রইল। মেহেরিন অসুস্থতা জানার পর আব্রাহাম আর একটুকু জোরাজুরি করেনি। এটা ভাবলেই দেহ মন পুলকিত হচ্ছে মেহরিন নামের ভাগ্যবতী রমণীর। সত্যি সে ভাগ্যবতী, হয়তো এত কিছু ভাবছে না, কিছু নিয়ে ঘাটাঘাটি করছে না, যা সে দেখছে দেখছেই সেটাই গলাৎকারণ করছে। এ যেন এক বিচিত্র দৃশ্য। এমন সাদাসিধে মানুষ কতটা ভালোবাসা পায় জানা নেই, তবে যা পায় তা কল্পনার বাইরে থাকে। সেটা এতটাই বিস্ময়কর হতে পারে, হয় জীবন বদলে দেয়, না হয় জীবন বদলা নেয়। এখানে দুটো হতে পারে জীবনে চলার পথে। মেহরিনের ভবিষ্যৎ জীবন কি হবে সেটা ভাবে না মেয়েটা। আব্রাহাম যখন চলে গেল তখন মেহরিনকে বলে গেল।